কুকি চিনের দুই সশস্ত্র সন্ত্রাসী নিহত হয়েছে। তিনটি আগ্নেয়াস্ত্র, বিপুল গোলাবারুদ সহ নানা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছেন। বন্ধুরা, দুই দিন অসুস্থ থাকায় ঘটনা তো এইদিকে বড়ই ঘটে গিয়েছে, এমনকি KNF সদস্যদের দুইজন উপরে চলেও গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, বান্দরবন থেকে এবার মনে হচ্ছে KNF সদস্যদেরকে পুরোপুরিভাবেই নির্মূল করে ছাড়বে Bangladesh army. কারণ ঘটনা দীর্ঘদিন যাবৎ আমরা যা দেখছিলাম তার হিসাব নিকাশ কিন্তু আজ পুরোটাই পাল্টে যাচ্ছে। আর আজ এমনটাই মনে হচ্ছে যে সেনাবাহিনীও কিন্তু মাথায় কাফন বেঁধে লেগে পড়েছে সেই KNF সন্ত্রাসীদের বিরুদ্ধে, যারা কিনা দীর্ঘদিন যাবতই বান্দরবানকে উত্তপ্ত করে তুলেছে। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টি নিয়ে কিন্তু নিউজ চ্যানেলগুলি অলরেডি নিউজ প্রচার করতে শুরু করেছে যে হ্যাঁ, KNF সদস্যদের আদত দুইজন সদস্য নিহত হয়েছে সেনাবাহিনীর গুলিতে।
এই যে বাকলাই পাড়ায় আজ সকালে সেনাবাহিনীর সাথে গোলাগুলিতে দুইজন KNF সদস্য নিহত এবং তাদের পরনে কিন্তু ইউনিফর্ম পরাই ছিল, সেনাবাহিনী আদলেই বলতে গেলে ওই KNF এর ইউনিফর্ম পরা ছিল। এটি আমাকে বাকলাই ক্যাম্পের একজন ক্যাম্প কমান্ডার এটি নিশ্চিত করেছেন এবং ওখানে এই মুহূর্তে পুলিশ অলরেডি আপনার বাকলাই পাড়ায় চলে গেছেন এবং লাশ প্রাথমিক সুরতহাল শেষে সেটি বান্দরবান হাসপাতালে মর্গে পাঠাবে, এটি জানা গেছে। তবে বান্দরবান হয়তো পৌঁছতে পৌঁছতে আরো হয়তো তিন ঘন্টা বা সাড়ে তিন চার ঘন্টা মতো সময় লাগতে পারে, কারণ বান্দরবান থেকে বাকলাই ক্যাম্পের দুর্গত দূরত্ব হচ্ছে প্রায় একশো কিলোমিটার উপরে, তাই ওখান থেকে লাশগুলি আনতে হয়তো সময় লাগবে। তবে নিরাপত্তা বাহিনী অর্থাৎ সেনাবাহিনী ওখানে টহল জোরদার করেছে এবং ওই ওই এলাকায় কিন্তু অনেকেই অনেক মানুষই গ্রাম ছাড়া এলাকা ছাড়া অনেকেই, কারণ ভয়ে আতঙ্কে যে আর কোন সময় গোলাগুলি হয়। তো এই এই বিষয়গুলি আমরা জানতে পেরেছি। তবে লাশ বান্দরবান পৌঁছার পরে প্রকৃত অর্থে জানতে পারবো যে তাদের হয়তো কেউ পরিচিত পরিচিত আছে কিনা সেটি জানা যাবে।
বন্ধুরা, ঘটনা যাই ঘটুক না কেন, আমরা আদত এইটুকুই চাই যে বান্দরবান শান্ত হয়ে আসুক এবং সেখানকার জনসাধারণ বা সাধারণ মানুষ শান্তিতে একটু বসবাস করতে পারুক। কারণ দেখুন, এই KNF সদস্যদের ফলে, মানে সন্ত্রাসী যাদেরকে বলা হয় আর কি, তাদের ফলে কিন্তু যেমন বান্দরবান উত্তপ্ত হয়েছে, ঠিক তেমনই কিন্তু বাংলাদেশও অশান্ত হয়ে উঠেছে। আর মূলত এদেরকে নির্মূল করার জন্য কিন্তু এখন বর্তমানে সেনাবাহিনীও সক্রিয় ভূমিকা পালন করছে। কারণ গত কয়েকদিন আগেই KNF সন্ত্রাসীদের দ্বারা একজন বাংলাদেশ সেনাবাহিনী নিহত হয়, আর তার পরপরই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীও জোর কদমে KNF সন্ত্রাসীদেরকে উপড়ে ফেলার জন্য প্রচেষ্টা চালায়, আর যার দৃষ্টান্ত ও প্রমাণ কিন্তু বেশ কয়েকদিন যাবতই আমরা দেখতে পাচ্ছি। তো ঘটনার সত্যতা কি আর ঘটনা কোথায় বা ঘটেছে আর KNF এর কজন সদস্যই বা আজ সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছে, সে বিষয়ে তো আপনারা সুস্পষ্ট প্রমাণ পেয়ে গেলেন। তো আশা করি আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট থেকে আপনারা বুঝতে সচেষ্ট হয়েছেন যে আজ কিভাবে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা পালন করছে বান্দরবন থেকে KNF সন্ত্রাসীদেরকে পুরোপুরিভাবে মুছে দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।